আজ থেকে প্রায় দুইশো বাইশ বছর আগে আঠেরোশো সালের কথা। তখনকার গভর্নর জেনারেল আর্থার ওয়েলেসলি উত্তর চব্বিশ পরগনা জেলার ব্যারাকপুরে নিজের বাসভবনে একটি পশু উদ্যান গড়ে তোলেন। পরবর্তীকালে যখন তিনি ইংল্যান্ডে ফিরে গেলেন, তারপরেও এই উদ্যানের বৈশিষ্ট্য লন্ডন চিড়িয়াখানা কর্তৃপক্ষকে দারুণভাবে অনুপ্রাণিত করেছিল। এরপর যখন বিশ্বের বিভিন্ন শহরে চিড়িয়াখানা স্থাপিত হতে শুরু করল, তখন kolkata র ব্রিটিশ সম্প্রদায়ও এই ছোট পশু উদ্যানটিকে পাকাপোক্তভাবে চিড়িয়াখানার রূপ দেওয়ার কথা ভাবে। আঠেরোশো একচল্লিশ সালের জুলাই মাসে Calcutta Journal of Natural History পত্রিকায় kolkata য় চিড়িয়াখানা স্থাপনের জন্য আর্জি জানানো হয়। তারপর আঠেরোশো তিয়াত্তর সালে lieutenant governor sir Richard Temple Kolkata.